কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা কে মালিক।
জুলাই প্রদর্শনী আমরা স্মৃতিচারণ করছিলাম যে আসলে জুলাই চব্বিশে নারীরা যেভাবে আসলে এগিয়ে এসেছিল, প্রত্যেকটা আন্দোলনেই আমরা দেখেছি আসলে কোনো বিপ্লবেই নারীরা কখনোই পিছিয়ে থাকে না, আহ, সামনে থেকে আসলে তারা আসতে পারে এবং হেল্প মানে সহযোগিতা করতে পারে এবং আন্দোলনে আসলে বিজয় ছিনিয়ে আনতে পারে।
ছাত্র সমাজ রাস্তায় এসে তারা এই অপপ্রচারের মাধ্যমে দমিয়ে দেওয়ার চেষ্টা করে। তাদের এই অপচেষ্টাকে রুখে দেওয়ার জন্য বাংলাদেশের আপামর জনগোষ্ঠী তখন রাস্তায়। সতেরো তারিখে শহীদদের স্মরণে পথ মিছিল এবং গায়েব নামাজের আয়োজন করা হয়েছিল।
তো আমরা হচ্ছে নারীদের এটাই বলবো যে সামনে যে আমরা হচ্ছে চাই যে সকল নারীরা যেন এগিয়ে আসে এবং অন্যায়ের প্রতিবাদ করে, আহ, এবং হচ্ছে সমাজকে একটি সুন্দর সমাজ গড়তে নারীরাও আসলে অনেক বিপ্লবী ভূমিকা রাখতে পারে।
সেদিন রাজশাহী ক্যাম্পাসের হাসিনা রেজিমের বাহিনী বর্বর হামলা চালায় এবং ক্যাম্পাসে একটা শান্তিময় পরিবেশ তৈরি হয়ে যায়। ঠিক এই মুহূর্তে এমন শান্তিময় পরিস্থিতির মধ্যে আমাদের পক্ষে আমাদের জন্য নির্দেশনা থেকে সরকারি ঘোষণা দেওয়া ছিল এবং অন্যান্য হলের শিক্ষার্থীদের মতো আমাদের হলে আমরা সকলেই সম্মিলিতভাবে প্রতিবাদ জানাই এবং আমরা স্পষ্টভাবে বলে দিই যে আমরা মানুষের জন্য অবস্থান করব।
আমাদের মেসেজ এটাই থাকবে যে আমরা মনে করাবো যে জুলাই আসলে আমরা যেভাবে ভূমিকা রাখতে পেরেছি, সামনেও প্রত্যেকটা ফেসিস্ট রিজিম যতবার হচ্ছে আমাদের আগ্রাসী ভূমিকা পালন করবে বা যতবার আমাদেরকে দমাতে চেষ্টা করবে, ততবারই ঠিক জুলাই নারীদের মতো আমরা ফের আসলে সামনে আসবো এবং বিরোধিতা করব সাহসের সাথে।
শুরুতে আমাদের বাংলাদেশে প্রদর্শনী।
এই প্রোগ্রামের মূল উদ্দেশ্যটা হলো আমাদের জুলাই আমরা নারীরা যে একতাবদ্ধ হয়ে আন্দোলনে শরিক হয়েছি বা অন্যায়ের বিরুদ্ধে আমাদের কণ্ঠকে সোচ্চার করেছি, এই জিনিসটার একটা মানে প্রদর্শন আর কি। এই প্রদর্শনের মাধ্যমে আমাদের পরবর্তী জেনারেশন আরো অনেক ব্যাচ আসবে, তাদের কাছে এই বার্তাটুকু দিয়ে যাওয়া যে আসলে একতাবদ্ধ থাকলে সব মানে অন্যায় যে বিষয়গুলো আছে এইগুলোকে আসলে মোকাবেলা করা সম্ভব। এন্ড আমরা হচ্ছে এর মাধ্যমে আপনারা দেখছেন যে অনেক আপুরা এসেছে, তারা প্রশংসা করছে এই প্রোগ্রামের, এবং আমাদেরও মনে হচ্ছে যে এই ধরনের প্রোগ্রাম আরো বেশি হওয়া উচিত, শুধু ছাত্রী সংস্থার পক্ষ থেকে না, আমরা আরো আহ্বান করব ক্যাম্পাসে ক্রিয়াশীল যত সংগঠন আছে সবাইকে আহ্বান করবো যে নারীদের এই অবদানকে যেন তারা ভুলে না যায় এবং সামনে এটাকে আরো সামনে নিয়ে আসে, এবং এর মাধ্যমে পরবর্তী জেনারেশনের যে ছোট বোনরা আছে তারাও যেন উদ্বুদ্ধ হয়।
ছিল নারীদের কল্যাণ নিয়ে ছাত্রী সংস্থা কি করতে পারে। তো আমরা দেখেছি জুলাই আন্দোলনে সেখানে নারীদের পাশাপাশি সকল নারীদের যেহেতু একতাবদ্ধতা ছিল, সেখানে সাধারণ সকলে আমরা একত্রিত হয়ে আন্দোলনে অংশ নিয়েছি। আর দেশের ক্রান্তি লগ্নে আমরা হচ্ছে চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে আন্দোলনে অংশ নেওয়ার। আর আমাদের কার্যক্রমের মধ্যেই আমরা বলে থাকি যে হচ্ছে নারীদের জন্য সকল প্রকার কল্যাণমূলক কাজই হচ্ছে আমাদের উদ্দেশ্য, তাদের সার্বিক সমস্যাগুলো আইডেন্টিফাই করে সেটা সমাধান করা। তো সেই জায়গা থেকে আমরা সবসময় চেষ্টা করবো আমাদের জায়গা থেকে সার্বিকভাবে নারীদের যে কোনো সমস্যাটাকে, ছাত্রী বিশেষ করে শিক্ষার্থীদের যে কোনো সমস্যাটাকে হচ্ছে আহ সামনে আইডেন্টিফাই করে সেটাকে সমাধানের আমাদের পক্ষ থেকে সার্বিকভাবে চেষ্টা করা আর কি সর্বোচ্চভাবে। আমরা যদি বলি জুলাইয়ের কথা, আবার আমি পেছনে যদি যাই, জুলাই আমাদের বোনেরা তখন মানে সক্রিয়ভাবে মাঠে ছিলেন। ইভেন চৌঠা অগস্ট পর্যন্ত তারা তাদের সার্বিকভাবে চেষ্টা করেছেন তাদের জায়গা থেকে মাঠে থাকার। ইভেন হচ্ছে ক্যাম্পাসে যখন আন্দোলন হয়েছে, নারীরা হচ্ছে আহ নির্যাতনের শিকার হয়েছে, আপনারা জুলাই স্মৃতিচারণ শুনে দেখবেন আমাদের বোনেদের মুখ থেকে যে তারাও সক্রিয়ভাবে সেখানে অবস্থান করার চেষ্টা করেছে ক্যাম্পাসে, এবং হচ্ছে সার্বিকভাবে তারা আন্দোলনে সব সবসময় হচ্ছে সক্রিয়ভাবে আহ মাঠে ছিল আর কি। আর আমরা সামনেও এরকম কোনো ক্রান্তি লগ্ন আসলে নারীদের কল্যাণের স্বার্থে, জাতির কল্যাণের স্বার্থে আমাদের পক্ষ আমাদের পক্ষ থেকে সবসময় আমরা সক্রিয় থাকার চেষ্টা করবো অবশ্যই।
আমরা।